গাড়িতে যেতে তিরিশ মিনিট, বাসে যেতে পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, ট্রাফিকের উপর ডিপেন্ড করে। আবার বাস থেমে থেমে যায়। তো আমি মাত্র লুভেন থেকে আসলাম, অনেক অনেক বাজার করে নিয়ে এসেছি। যারা বাজার দেখতে পছন্দ করেন তাদের কাছে খুব ভালো লাগবে। সবাই রোজার বাজার করছে। নর্মালি আমরা যারা দেশের বাইরে থাকি সবার বাসায় কম বেশি সব কিছুই থাকে, তবে আমার মশলাগুলি শেষ হয়ে গিয়েছিল। রোজার বাজারের জন্য যা যা দরকার সব কিছুই বাসায় আছে। বাসায় মশলা প্রায় শেষ হয়ে গেছে, অল্প কিছু ছিল। আর আমি যখন মশলা কিনি পরিমাণে একটু বেশি করেই কিনি যাতে অনেক দিন যায়। আর এই মশলা কিনে নিয়ে আসছি, সঙ্গে একটা হাঁড়ি গিফট পেয়েছি আজকে। সব কিছু নিয়েই আজকের পর্বটা সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে যারা বাজার করা দেখতে পছন্দ করেন। আর বাংলাদেশের সঙ্গে বেলজিয়ামের মশলার দামটা কেমন সেটাও আপনারা বুঝতে পারবেন কেমন দাম এখানে। আমি যে শহরটাতে থাকি সেখানে একটা পাকিস্তানি দোকান আছে, ওখান থেকে মাঝে মাঝে আমি মশলাগুলি আনি এমার্জেন্সি যেটা দরকার হয়। তবে বড় পরিসরে কিছু কিনতে গেলে হয় আমি ব্রাসেলসে যাই, নাহলে অ্যান্টওয়ার্পেনে, অথবা আমি একা গেলে লুভেনে যাই। আজকে যেহেতু বাসে করে একা গিয়েছি গাড়ি ছাড়া, সে কারণেই এইটুকু বাজার করে নিয়ে এসেছি। নর্মালি আমি যখন খুব বাংলাদেশি মাছ খেতে ইচ্ছে করে তখন ব্রাসেলসে যাই, আর ব্রাসেলস থেকে সাধারণত মাছগুলি নিয়ে আসি, বাংলাদেশের পছন্দের মাছগুলি। মশলা এনেছি, অনেক ধরনের মশলা। বেলজিয়ামে মশলার দাম কেমন সেগুলি আজকে আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অনেকেই কোশ্চেন করে বেলজিয়ামের লিভিং কস্ট কেমন, সব কিছুর দাম কেমন। আপনারা যারা এ ধরনের কোশ্চেন করেন তাদের একটা আইডিয়া হবে। আর ভিডিওর শুরুতে প্রথমেই খুব সুন্দর একটা হাঁড়ি আমি গিফট পেয়েছি আজকে। আমার হাজব্যান্ড এই মুহূর্তে সিক, ও এই সপ্তাহে বাসায়। আমাদের বাসার পাশেই হলো আলদি সুপার মার্কেট, ওখান থেকে এই সুন্দর হাঁড়িটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। যেহেতু সিক আছে বাসায়, বললো যে তোমাকে সুন্দর একটা হাঁড়ি কিনে দিচ্ছি, তুমি মজার মজা রান্না করে খাওয়াবা। আর মেয়েরা তো এই ধরনের গিফট পেলে খুব খুশি হয়, আমিও অনেক খুশি হয়েছি। হাঁড়িটা বেশ সুন্দর, বেশ ননস্টিক আর বেশ ছড়ানো। রোস্ট, পোলাও, বিরিয়ানি সবকিছু রান্নার জন্য একেবারে পারফেক্ট। এই ধরনের আর একটা হাঁড়ি আমার আছে অবশ্য, তবে সেটা হলো ব্ল্যাক, আর এইটা সুরমা কালার যেটা, সেইটা বেশ সুন্দর হাঁড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা রেখে দেই সাইডে। আর প্রথমেই দেখাই হোল জিরা পাউডার, সরি হোল জিরা আমি বাসায় নিজেই ক্রাশ করে তারপরে মশলা রেডি করি। এখানে আছে হলো চারশো গ্রাম। আর এই চারশো গ্রাম জিরা পাউডার করার জন্য যে হোল জিরা এনেছি এটার দাম হলো সাত ইউরো নিয়েছে। বাংলাদেশি টাকায় কনভার্ট করলে অনেক টাকাই হবে। এখন বর্তমানে আজকে ইউরো রেট একশো সাতাশ টাকা। তারপরে এনেছি গোলমরিচ। গোলমরিচটা খুব দরকার হয় সব কিছুর জন্য, খুবই দরকারি। আর এটা আছে একশো গ্রাম। একশো গ্রাম গোলমরিচের দাম আড়াই ইউরো। একশো সাতাশ টাকা দিয়ে কনভার্ট করলে আড়াই ইউরোতে যেটা আসবে সেটাই হবে। আর গোলমরিচ, এলাচ এনেছি, এটাও তো শাহি খাবার রান্নার জন্য খুবই দরকার। এলাচ এনেছি হলো দুই প্যাকেট, এখানে দুই প্যাকেট এলাচ। এলাচগুলি কিন্তু খুবই ভালো, খুবই ভালো। আর এলাচগুলি এখানে আছে পঞ্চাশ গ্রাম করে, একশো গ্রাম, এক একটা প্যাকেট সাড়ে তিন ইউরো। একশো গ্রাম এলাচের দাম সাত ইউরো। এখানে সাত ইউরোর এলাচ একশো গ্রাম। আর লবঙ্গ, নাকের ফুল। আসলে লবঙ্গটা দেখতে কিছুটা নাকের ফুলের মতো লাগে আমার কাছে বিশেষ করে। আর এইটার দাম দেড় ইউরো, না সরি ভুল বললাম, এটাও আড়াই ইউরো। এখানে আছে পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম লবঙ্গের দাম আড়াই ইউরো। আর এনেছি কাশ্মীরি চিলি পাউডার। তরকারিতে ঝাল হবে না, কিন্তু একটু কালারের জন্য এই চিলি পাউডারটা আমি ইন্ডিয়ায় দেখেছি সবাই খুব বেশি ব্যবহার করে। আমাদের বাংলাদেশে এটা অ্যাভেলেবেল না। ইন্ডিয়ার বিভিন্ন রান্না আমার দেখতে খুব ভালো লাগে, যেহেতু রান্না করতে পছন্দ করি, খেতে পছন্দ করি। আর ওখানে দেখলাম কাশ্মীরি চিলি পাউডার দিলে তরকারির কালারটা বেশ সুন্দর আসে। এক প্যাকেট কাশ্মীরি চিলি পাউডার এনেছি। আর এটা আছে হলো চারশো গ্রাম। এই চারশো গ্রামের দাম আট ইউরো পড়েছে। একশো সাতাশ দিয়ে কনভার্ট করবেন, যার দাম জানতে ইচ্ছে হবে। আর পপি সিডস, যেটাকে আমরা পোস্তদানা বলি, এটাও বিরিয়ানির জন্য খুবই দরকার। তবে আমি মাঝে মাঝে মানে মাছ ও পোস্ত দিয়ে রান্না করি, খুব ভালো লাগে আমার কাছে, ভীষণ ভালো লাগে। আর এই পোস্তর দাম হলো, এটাও আড়াই ইউরো করে প্যাকেট। এখানে আছে একশো গ্রাম করে, দুইশো গ্রাম। এখানে হলো পাঁচ ইউরোর পোস্ত। আর এনেছি ইয়েলো সরিষা, যেটা সাদা সরিষাও বলে, তবে সরিষা তো দুইটা কালারের হয়, একটা ইয়েলো আর একটা হলো ব্ল্যাক। ইয়েলো সরিষাটার একটু ঝাঁজটা কম থাকে আর ব্ল্যাকটার ঝাঁজটা একটু বেশি থাকে, তেতো ভাবটা বেশি থাকে। আমি যখন এটা মিক্সড করি, এক প্যাকেট ইয়েলো আর এক প্যাকেট ব্ল্যাক সরিষা দিয়ে তারপরে হলো গ্লিন্ডারে গ্লিন করে সুন্দর করে রেখে দেই। আর মাছ, বিভিন্ন তরকারিতে আমি সবসময় একটু সরিষা পাউডার ইউজ করি, এতে করে খাবার টেস্ট কিন্তু খুব ভালো লাগে। যেটা ছাড়া বাঙালি রান্নার কালারই আসে না হলুদ। এটা অনেক হেল্পফুলও কিন্তু উপকারীও আছে হলুদের। তবে টিআরএস ব্র্যান্ডের হলুদটা কিন্তু বেশ ভালো। আমি টিআরএস ব্র্যান্ডের হলুদ এনেছি, এখানে চারশো গ্রাম, এটা সম্ভবত সাড়ে পাঁচ ইউরো পড়েছে, আমি যদি ভুল না করি, সাড়ে পাঁচ ইউরো চারশো গ্রাম হলুদের দাম। এটা হলো পাউডার হলুদ। আর জয়ত্রী এনেছি, এটা অনেক এক্সপেন্সিভ, পঞ্চাশ গ্রাম জয়ত্রীর দাম সাড়ে পাঁচ ইউরো। এটাও খুবই এসেনশিয়াল শাহী খাবারের জন্য। আর আগে মশলাগুলি দেখাই, একটু সবজিও এনেছি। এখানে সবজি মানে হলো সোনা কেনা, এত দাম সবজির, বাংলাদেশি সবজি। এখানে এনেছি কালো জিরা, যেটার ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে, একটু বাদাম দিয়ে তিল দিয়ে আমি ভর্তা করি, খুবই ভালো লাগে। একটু রসুনও দেই, আর ভীষণ হেলদি, তো সব রোগের অসুখ সেরে যায় এই কালো জিরা ভর্তা খেলে, যেটা শুনেছি ছোটবেলা থেকে। আর এখানে এনেছি আস্ত ধনিয়া। আমি ধনিয়া খুবই কম ইউজ করি তরকারিতে, তবে মাঝে মাঝে দরকার হয়, এই কারণে আমি বড় এক প্যাকেট এনে রেখেছি। আর এটার দাম পড়েছে হলো সাড়ে পাঁচ ইউরো, এক কেজি কতটুকু এখানে আছে সম্ভবত না, সাতশো পঞ্চাশ গ্রাম সরিষা, এখানে সাতশো পঞ্চাশ গ্রাম সরিষা সাড়ে পাঁচ ইউরো। আর গরম মশলা দারুচিনি, এটাও এনেছি চারশো গ্রাম, এটাও হলো সাত ইউরো। চারশো গ্রাম দারুচিনির দাম সাত ইউরো। সামনে যেহেতু রোজা, আর ছোলাটা তো ভীষণ দরকার, এক প্যাকেট ছোলা এনেছি এক কিলো। আর ছোলাটার দাম এটাও মনে হয় সাড়ে ছয় ইউরো পড়েছে ছোলা, একশো সাতাশ দিয়ে কনভার্ট করবেন বাংলাদেশি টাকায়। আর এখানে এনেছি মুগ ডাল। মাছের মুড়িঘণ্ট খেতে মুগ ডালটা তো খুবই দরকার। তাছাড়া মুগ ডাল রান্না খেতেও কিন্তু খুব ভালো লাগে, একটু টমেটো দিয়ে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখানে এনেছি চানা ডাল। আমার বরের অনেক পছন্দ চানা ডাল, মাঝে মাঝে আমাকে আবদার করে একটু চানা ডাল রান্না করে দিতে। আবার আমার মেয়েরও অনেক পছন্দ। এক প্যাকেট চানা ডাল এনেছি। চানা ডালটা ছয় ইউরো সম্ভবত, অথবা সাত ইউরো এরকম কিছু হবে। আর মুগ ডালটা আট ইউরো। আর সব থেকে এক্সপেন্সিভ দশ ইউরো নিয়েছে চারশো গ্রাম চিলি। এটা ভীষণ ঝাল এই মরিচটা। এটা আমি একটু ক্রাশ করে রেখে দেই চিলি ফ্লেক্স বানিয়ে, আর একটু ভেজে ছোট একটা বক্সে আমি রেখে দেই। যখন তরকারির টেস্টটা একটু কম লাগে তখন এই ভাজা মরিচটা ভাতের সঙ্গে মেখে খেয়ে নেই। আর আমার পছন্দের, আমি কিন্তু মুড়ি খেতে খুব পছন্দ করি, ভীষণ পছন্দ একটু গুড় মুড়ি চাবিয়ে খেতে, আবার চায়ের মধ্যে একটু মুড়ি দিয়ে খুব ভালো লাগে, খুবই ভালো। রুচি ব্র্যান্ডের মুড়ি এনেছি, এখানে পাঁচশো গ্রাম মুড়ি, এটাও সাড়ে তিন ইউরো পাঁচশো গ্রাম রুচি ব্র্যান্ডের মুড়ি। আর আমার বাসায় রসুন শেষ হয়ে গিয়েছিল, এখানে পাঁচশো গ্রাম রসুন। ওখানে একটু দাম বেশি, আমার শহরে এটার দাম একটু কম, আড়াই ইউরো, ওখান থেকে আমি তিন ইউরো দিয়ে এনেছি। আর কচুর মুখি এনেছি, কচুর মুখিও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো। সামনে তো সামার আসবে, একটু গাছ লাগাতে হবে, এই কারণেও এনেছি, আবার খাওয়ার জন্যও এনেছি। পরিমাণে বেশ অনেকটাই এনেছি। এখানে কচুর মুখি, এটাও ভীষণ পছন্দের পছন্দের। আর আমার বরের পছন্দের সবজির মধ্যে সিম তরকারিটা সে ভীষণ পছন্দ করে, আমারও ভালো লাগে, তবে ও হলো বেশি পছন্দ করে। সিম নিয়ে আসছি এখানে, পছন্দের সিম। এখানে দেড় কেজি সিম নিয়ে এসেছি। আর সিমের দাম শুনলে, বাংলাদেশে যেহেতু এখন শীতকাল, বাংলাদেশে এই সবজিটা খুবই কম দাম। আর আমি আজকে আট ইউরো করে কিলো নিয়ে আসছি সিম, আট ইউরো কিলোর সিম, সোনার দামে সবজি কিনে এনেছি। আর একটু কাঁচা মরিচ এনেছি। আমার ডিপ ফ্রিজে সবসময় আমি কাঁচা মরিচ স্টকে রাখি, এখানে অল্প একটু কাঁচা মরিচ এনেছি জাস্ট সালাদে ইউজ করার জন্য। আরও একটা সবজি এনেছি, বাংলাদেশি সবজি, যেটা এখানে হারিয়ে গেছে, ঢেঁড়স। ঢেঁড়স ভাজি রান্না সবকিছুই তো মজা লাগে। এখানে ঢেঁড়স এনেছি। আর ঢেঁড়সগুলি এত ফ্রেশ, গায়ে যে আল আল একটা ভাব থাকে, সেই আল আল ভাবটা এখনো আছে, এতটাই ফ্রেশ। এখানে আমি আধা কেজি ঢেঁড়স এনেছি। এখানে ঢেঁড়সের দামও আট ইউরো, এখানে চার ইউরোর ঢেঁড়স আছে। এখানে সব মিলিয়েই হাঁড়িটা বাদে, ও আরও একটা জিনিস এটা তো দেখাতে ভুলে গেছি, আমার মেয়ে লাড্ডু খেতে অনেক পছন্দ করে। আর এখানে সেই লাড্ডু, বাংলাদেশে এক কেজি লাড্ডুর দাম সাড়ে পাঁচশো টাকা, আর এখানে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা লাড্ডু কিনেছি সাড়ে তিন ইউরো দিয়ে। মানে এক কিলো লাড্ডুর দামে আমি নয়টা লাড্ডু কিনেছি, বাংলাদেশের যে এক কিলো লাড্ডু। আর এতটুকু বাজার এই হাঁড়িটা বাদে একশো পনেরো ইউরো টোটাল এখানে, যেটা বাংলাদেশি টাকায় পনেরো হাজার টাকার উপরে। আমি যদি কনভার্ট করি, যদি ভুল না করে থাকি, এই হলো বাংলাদেশি টাকার পনেরো হাজার টাকার বাজার। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। ভালো থাকবেন সবাই।